আমি সেন্টারে যাই এবং সেন্টারে যাওয়ার পরে ফ্রি স্কুল শুরু করি বাচ্চাদের। তখন পঞ্চায়েত সমিতির প্রতিনিধি, মানে ওর স্ত্রী জিতেছে ভোট থেকে, রোজিনা খাতুন, তার স্বামী হুমায়ুন কবির আমাকে সেন্টারে এসে বলে যে, কালকেও গিয়েছিলেন উনি, আজকেও গিয়েছিলেন, বলেন যে আমাদের 21শে জুলাই সমাবেশ আছে, তাই মিটিংয়ে যেতে হবে। তাহলে আমাদের পক্ষে তো যাওয়া সম্ভব না, আমরা ডিউটি করছি, আমরা কীভাবে যাব? না যেতে পারলে আপনাকে টাকা দিতে হবে, তাই বল। আর টাকা কোথা থেকে দেবো, আমরা যে বিল পাচ্ছি না, 3 মাস ধরে 4 মাস চলছে আমাদের বিল নেই।
কত টাকা চেয়েছিল?
1500, 2000, 2500 এরকম।
মানে শুধু আপনার কাছে একা চেয়েছিল না?
না, প্রত্যেকটা সেন্টারে গিয়েই টাকা চাইছে।
আচ্ছা।
প্রত্যেকটা সেন্টারে। শুধু টাকা নেই, এমনকি মাসে মাসে বলে যে আমাকে এক পাতা করে ডিম আমার বাড়িতে পৌঁছে দিয়ে আসতে হবে সেন্টারে, এরকমও গিয়ে বলে কোনো কোনো সেন্টারে।
আচ্ছা, নিয়ে আপনি
রাজি হয়নি আমি টাকা দিতে, আমরা কোথায় পাবো, আমি টাকা দিতে পারবো না। তখন উনি বলেন যে না, টাকা দিতে হবে, জোর জোর জুলুম করে আমার সাথে। এবং আমি বলি যে তাহলে আমি এমএলএ সাহেবকে ফোন করি যে এরকম কোনো সিস্টেম আছে কি না, এমএলএর কাছে জানতে চাই। তখন উনি আমার উপর রেগে যান, আপনি কি করে সেন্টার চালান, আপনি কি করে সিস্টেমের মধ্যে চলছেন, আপনাকে দেখছি আপনি কীভাবে সেন্টার করছেন, কীভাবে সব খবর আমার কাছে আছে, আপনি কীভাবে চালাচ্ছেন এলাকা সেটাও দেখছি। আমরা বাইরে থেকে, আপনি চাকরি ছেড়ে দেন, বাইরে থেকে আসছেন তো। আমি চাকরি কেন ছাড়বো, চাকরি তুমি দিয়েছো না তোমার পার্টি দিয়েছে যে আমাকে চাকরি ছাড়তে হবে? আমি নিজের যোগ্যতায় চাকরি পেয়েছি, সুতরাং আমি যেভাবে কাজ করি সেইভাবেই কাজ করব। আমার এলাকা নিয়ে তো কোনো কমপ্লেন নেই, আমাকে এলাকার লোকজন কেউ কোনো দিন কোনো কমপ্লেন জানায় না আমার প্রতি। তখন উনি আমার উপর রেগে গিয়ে আমাকে হ্যাঁ কোন মহিলা কোন এ বলে থাপ্পড় মারতে চলে আসে আমাকে একদম।
কত নম্বর সেন্টার আপনার?
সেন্টার নম্বর 60, আমপাড়া।
হ্যাঁ,
আমতলা পশ্চিমপাড়া।
সেন্টার নম্বর 60।
60।
এটা কাউকে জানিয়েছেন লিখিত?
হ্যাঁ, জানিয়েছি, সিডিপিও স্যারকে দিয়েছি এক কপি এবং বিডিও স্যারকে দিয়েছি, দুজনের কাছে রিসিভ কপি এই যে আমার কাছে।
কাকে জানিয়েছেন? হুম। ওনারা কি বলেছেন?
ওনারা বলেছেন ঠিক আছে, রিসিভ করে নেওয়া হলো, ব্যাপারটা জানা থাকলো, আপনি যেমন সেন্টার করছেন সেভাবেই সেন্টার করবেন।
একটা ভয় লাগছে।
হ্যাঁ, আমি বললাম আমি যে নিরাপত্তার অভাব বোধ করছি, আমি কীভাবে সেন্টার চালাবো? বলে আপনি সেন্টার যান, তাই বলল। আর এতে যদি প্রতিনিধিরা আমাদের আধিকারিকরা কোনো ব্যবস্থা না নেন, তখন আমরা উচ্চতর আন্দোলনে যাব।
হুম। আপনার নাম?
আমার নাম মহাশ্বেতা ঘোষ।
এই জায়গাটা
এই জায়গাটার নাম বিন্দুগ্রাম।
আপনার সেন্টার নাম্বার?
সেন্টার নম্বর 60, 60।
60।